আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি আমার ঈদের শু শপিং আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ছোট্ট একটা ভিডিও করে রেখেছিলাম, তো ভাবলাম যে এটাও অ্যাড করে দিই আর কি। তো আগের ভ্লগে দেখিয়েছিলাম ঈদের জন্য আসলে প্রিপারেশন নেওয়া হচ্ছে, বাসার ডিপ ক্লিন হচ্ছে, এর আগে এসিটাও ক্লিন করে নিলাম। তো বাসা মোটামুটি ক্লিন। আর হচ্ছে ওই দিন হচ্ছে আমরা পান্তা দিয়ে ইফতার করছিলাম, এটা মেবি আগের ভ্লগে আমি শেয়ার করেছিলাম একটু ক্লিপ। যাই হোক, আজকে হচ্ছে শেষ সারি হবে রাতের বেলা, আগামীকালকে শেষ রোজা, মানে চাঁদ রাত পড়ে যাবে। আর আজকে আমি হচ্ছে মেহেদি দিতে যাব। তো সৃষ্টিকে বলেছিলাম, ও বললো আমি আজকে ফ্রি আছি, আসেন। তো তারপরেও আজকে ও ব্যস্তই ছিল, আবার রাতে গিয়েছিলাম। তো আমরা চলে আসছি ইফতারের পরপর, একটু রেস্ট করলাম, দেন 10টা 10:30টার সময় চলে আসছি মেহেদি দিতে। তো শুরু করতে করতে 11টা, শেষ হতে হতে 1টা, এরকমটা 2 ঘন্টা সময় লেগে গিয়েছে। তো আসলো, তারপরে দিয়ে দিল। আর তার আগে আফরাজকে দিয়ে দিচ্ছে। আফরাজ খুবই ডিস্টার্ব করছে, মানে এত কথা বলে, এটা না সেটা না, এটা করো সেটা করো, মানে দুনিয়ার প্যাচাল আর কি। তো যাই হোক, আমার এক হাতে মেহেদি দেওয়া ডান হয়েছে, আর এক হাতে দিচ্ছিলাম। দেন হচ্ছে এই ভিডিওটা মেবি আফরাজ করেছে, কারণ আমি এখনই দেখছি। যাই হোক, এরপরে আমরা মেহেদি দিয়ে রাতের বেলা আবার জলেশ্বরী তলার দিকে আসছি। ভাবলাম যে আজকে সুন্দর করে একটু ফুটেজ নেব, খুব সুন্দর লাইটিং ছিল। তো ওদিকে যাই দেখি মানে রানা প্লাজার লাইটিংটা নেই আজকে, মানে কি একটা ডস খেয়ে গেলাম। তারপরে আর মানে আর ভিডিও করলাম না, কি আর করার। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, আর এমপেলার ওইখানকার লাইটিং একটু ফটোশ্যুট করলাম, কারণ রাতের বেলা আমার আবার এইগুলা জায়গাতে ছবি তুলতে খুব ভালো লাগে। আর যেহেতু আজকে মেহেদি পড়েছি, তো একটা চাঁদ রাত ভাব ভাব, <laughs> যেহেতু একদিন আগে বের হয়েছে এজন্য, তো ওখানে একটু ফটোশ্যুট করবো। তারপর আবার আমার ননদের সাথে দেখা হয়েছিল রাস্তায়, দেন আবার আপুর পাশে একটু গিয়েছিলাম, তারপরে আবার বাসায় গিয়েছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিলো, বাসায় যেয়ে ফ্রেশ হতে হতে 3টা, মানে এই অবস্থা। যেহেতু আবার শাড়ি খেতে হবে, সব কিছু রেডি করা, মানে খুবই রাশের উপর দিয়ে। আর পুরো রমজান মাসটাই আবার এই দৌড়ের উপর গেল। ভেবেছিলাম একটু রিল্যাক্সে বের হবো না বাসা থেকে, কিন্তু এখন প্রতিদিন রেগুলারই বের হওয়া হয়েছে। আফরাজের স্কুলটা থাকলেই ভালো হয়, মানে বের হওয়া হয় না, স্কুলটা আগে আগে বন্ধ হয়েছে, তো প্রতিদিনই বের হতে হয়েছে, এরকম একটা অবস্থা। তো এই যে চারদিকে খুবই সুন্দর লাইটিং, তো রমজান মাসে খুবই ভালো লাগে, এই জন্য একটা মানে খুবই একটা হ্যাপি মুড, খুবই সুন্দর। কিন্তু ঈদের দিন থেকে এই সমস্ত কিছু একদম অন্ধকার হয়ে থাকে, মানে কোনো লাইট থাকে না, কিচ্ছু থাকে না, সব দোকান যেহেতু বন্ধ থাকে, শুধু রেস্টুরেন্টগুলো খোলা থাকে, এই জন্য খুবই অন্ধকার হয়ে থাকে আর একদম মন মরা লাগে। পরের কয়েকদিন তো আরও আসাই যায় না, মানে জলেশ্বরীতলা একদম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, এ হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমরা হচ্ছে ঘোরাঘুরি করলাম, আর বাইক রাইড তো আমাদের খুবই পছন্দের।
তো এখানে হচ্ছে আমরা ঘুরে ঘুরে যাচ্ছিলাম, কিন্তু এত স্লোলি কেন যাচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখান থেকে বাসায় চলে গিয়েছিলাম। তো এই তো এখানে হচ্ছে পরের দিন আমাদের হাতের কালার, পরের দিন মানে হ্যাঁ পরের দিনই সকালে আমি হচ্ছে একটু তেল দিয়েছি। সকালে এটা তুলিনি, আফরাজ তুলবে আমার মেহেদি সে অবস্থা। আমি উপরে আসলে এবার অর্গানিকটা দিইনি, শুধু হাতের নিচে অর্গানিকটা দিয়েছি। সৃষ্টি দিয়ে দিতেই চেয়েছিল, বাট আমি দিইনি। তো যাই হোক, এরপর থেকে ভেবেছি যে অর্গানিকটাই দিব, কারণ কালার আসে ভালোই। আর নখেও আমি অর্গানিকটা দিয়েছি, একদম কেমন কমলা কালার হয়ে আছে, পরে অবশ্য গাঢ় হয়েছিল। আলহামদুলিল্লাহ আমি আরও একবার অ্যাপ্লাই করেছিলাম, মানে দুইবার দিয়েছিলাম।
মধু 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 রসমালাই রসমালাই।
দেন এটা মেবি চাঁদ রাত, আমরা এদিন বের হয়েছিলাম ইফতার পরে। তো আগে এমব্রেলাতে যাব, এখানে হচ্ছে পাঞ্জাবি দেখবো, কারণ আমার জামাইয়ের পাঞ্জাবি কেনা এখনও বাকি। সব শপিং ডান, কিন্তু পাঞ্জাবিটাই বাকি আছে। আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে মেবি চাঁদ রাতেই হবে, তার আগে আর হবে না। তো এই তো এমব্রেলাতে এসে ফাইনালি একটা পছন্দ হয়েছে। আর লাকিলি একদম আমার যে মেইন ড্রেসটা ঈদের জন্য রেখেছি আমি, সেটার সাথে ম্যাচিং হয়েছে, একদম অলিভ কালার আমার ড্রেসটাও। তো এই জন্য আর অন্য কোথাও ওরকম করে যাওয়ার প্ল্যানই করি নাই। তারপরে আমরা এখানে এটা চুজ করে রেখে ল্যান্ডে গিয়েছিলাম, আর দু একটা শোরুম ঘুরে এসে দেন এইখানে ফাইনালি আমরা কিনে নিয়েছি। তো একদমই খুবই সুন্দর ম্যাচিং হয়েছে। আর পাঞ্জাবির সাথে যে কোটিটা কিনেছিলাম ওইটাও একদম খুবই সুন্দর ম্যাচিং। তো মানে সবশেষে কেনা হলেও খুবই সুন্দর একটা ম্যাচিং হয়েছিল। যাই হোক, এরপর আমরা চাঁদ রাতের সেলিব্রেট করার জন্য শহরের বাসা ছাদের উপর আসি, দশতলার উপর এসে দেখি সবাই এসেছে। শহরের ভাইরা আছে, ও যে সজীব ভাইয়া, ভাইয়াদের ছেলে মেয়ে, এরপরে হচ্ছে নাহলারা আসছে, দিশিরা। তো আশেপাশে অনেক পটকা ফোটাচ্ছে, অনেক বলতে দুই একটাই, কারণ পটকা ওরকম করে আর কিনতে দেয় না, আর্মিরা থাকে চুরিপট্টির আশেপাশেই, তো কেনাও যায় না। তো দু একটা যে পটকা, এরপরে ঝাড়বাতি এগুলো কিনেছিল, এগুলাই আর কি বাচ্চারা এনজয় করেছে, আমরাও বুড়ারাও এনজয় করলাম। আর আশেপাশে যে দু একটা আতশবাজি ফুটছিল ওগুলো দেখছিলাম, উপরে দিয়ে ড্রোন উঠছিল সেগুলাও হাই বাই বলছিলাম। তো খুবই মজা হলো, গল্প হলো, ভালোই হলো চাঁদ রাতের যে আড্ডাটা। গতবার থেকে আমরা এই ছাদের উপরে দিই, হ্যাঁ এর আগের বারগুলোতে আমরা হচ্ছে ওই যে জজকোটের যে ভিতরটা ওইখানে বসে বসে করতাম। তো বেশ ভাল লাগে, মজা লাগে আর কি রাতের বেলা। তো বাসায় রান্নার প্রিপারেশন করে সব কিছু রেখে আসছি, এইখান থেকে আড্ডা দিয়ে যেয়ে দেন হচ্ছে রান্না বান্না করবো আর কি। তো রান্না বান্না করতে একদম ভোর হয়ে যাবে। তো আমি যখন ঘুমাতে যাই তখন আমার মানে শাশুড়ি মা উঠে সেমাই রান্না করে, এরকম একটা অবস্থা, মানে 6টা বেজে যায় এরকম। তো যাই হোক, কি আর করার, ঘুম তো হয় না, 1-2 ঘন্টা পরে উঠে আবার ঈদে যেহেতু নামাজ পড়তে যাবে তো উঠতে হয়। তো এই তো এখানে হচ্ছে ঝাড়মোম জ্বালিয়ে দিচ্ছিলো, আফরাজ নিবে, আমিও নিয়েছিলাম।
তো সব কিছু মিলিয়ে তো খুবই ভালো সময় গিয়েছে। ঈদের চাঁদ রাত, ঈদের দিন সব কিছু মিলিয়ে ভালো ছিল। যাই হোক, এখানে যে ঝাড়মোম নিয়ে আফরাজ বিবি, ওরা ভয় লাগে না, ওর খুব এনজয় করে। আমি ওকে বলছি আমার দিকে হতে, সে বুঝতেই পারছে না ওদিক হয়ে আছে। এই যে খুবই কিউট লাগছে মাশাআল্লাহ। তো সব বাচ্চারা এখানে এনজয় করছে, ওরা আরও অনেকক্ষণ আগে এসেছে। তো আমরা আফরাজের পাপার পাঞ্জাবি কেনার জন্য অনেকক্ষণ পরে আসলাম। তারপরে এখানে বসে বসে গল্প করলাম, চা খাওয়া হলো, আড্ডা দেওয়া হলোই তো। এরপরে আফরাজকে আরও একটা জ্বালিয়ে দিল, এই জন্য আফরাজ আর একটু হ্যাপি হয়ে গেল, মানে বড়টা তো ভাইয়া দিল, এই জন্য সে আর একটু খুশি হয়ে গেল। পরে এই যে নিভে গেল। তো এই তো আশেপাশে মানে এর আগের বছরে আরও অনেক বেশি পটকা ফুটেছিল আর কি, এবার একটু কমই হলো। তো এখানে একটা আতশবাজি চালিয়েছিল, এটা থেকে উপর থেকে নিচে এই যে পড়লো একটা কাপড়, আবার আগুন লেগে গিয়েছিল, এটা একটু পরে দেখাবো। তো খুব সুন্দর লাগলো উপরে, আর নিচে দেখে আবার একটুখানি আগুন লেগে গিয়েছে, ভাই আবার সেটা নিভিয়ে দিল, মানে কি একটা অবস্থা, ওখান থেকে পড়ে নিচে আগুন জ্বলে গেল। তো যাই হোক, এরপরে আমরা আবার রাতের বেলা নিচে নামলাম। নিচে নেমে দেখি এই তো অবস্থা। এখানে আবার ওই যে আমার মামাতো ননদকে দেখলাম, তিথি, আয়রা। তো আয়রা আবার আফরাজকে মানে ও একটা ভাইয়া বলে রাখে, ও আফরাজ বলতে পারে না, তো বলছে ভাইয়াকে নিয়ে যাবে সে। আফরাজ আবার ধরমপুর যেয়ে ওর সাথেও খেলা করে, এই জন্য ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ও নাকি খাচ্ছে আর আফরাজ বার্গার খাবে বলছে। আমি বলছি আজকে তো কিনে দিব না, ঈদের পরে এসে কিনে দেবো, কারণ রেগুলার কয়েকদিন খেয়েছে, রেগুলার বাইরের খাবার খাওয়া মোটেও ভালো না। আর চাঁদ রাতের ফাইনালি আলহামদুলিল্লাহ আমার শপিং আমার জামাই গিফট করেছে। প্রত্যেক চাঁদ রাতে আমার চুড়ি কিনতে খুব ভালো লাগে, আর এই ঠেলা ঠেলার ভিতরে যেতে আমার বেশি ভালো লাগে, কেন জানি না। আমার আগে কিনতে ভালো লাগে না, চুড়িটা আমার সব শেষে কিনতে ভালো লাগে। তো 4 সেট নিয়েছি, ম্যাচিং করে নিয়েছি, একটা আবার এক্সট্রা নিয়েছি। যাই হোক, এই তো আমার হাতের কালার। আমি এখন রাতের বেলা এসে মাংসটা সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম নর্মাল ফ্রিজে দিনের বেলা, মানে মেরিনেট হলো এত ঘন্টা ধরে। আর এটা এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, খুবই সুন্দর একটা কালার এসেছে, তো খুবই মজা হয়েছিল। আর এই তো, আর আমার মাংস রান্না সবাই মোটামুটি পছন্দও করে মাশাআল্লাহ। আর আমার নিজের কাছে তো সব রান্নাই ভালো লাগে, জগা খিচুড়ি যত কিছু রান্না করে। আর এখানে চটপটিটা বসিয়ে দিয়েছি। আর এবারে চটপটিটা আমি একটু অন্যরকম করে রান্না করেছি, সব কিছু একবারে দিয়ে দিয়েছি, মানে ঝাল টাল থেকে শুরু করে মশলা, ডাল যেভাবে রান্না করি সেভাবে একদম কষিয়ে সব কিছু দিয়ে রান্না করেছি, খেতে আরও বেশি মজা লেগেছে। আর একদমই ঝাল ঝাল করেছিলাম, মানে খুবই স্পাইস দিয়েছি। তো এই তো এটাও অর্ধেকটা আমি একটু তুলে রাখবো, অর্ধেকটা বলতে অর্ধেকের কম অংশ তুলে রাখবো, কারণ পাতিলে ধরছিল না। আর বাকিটা আমি আবার সুন্দর করে কুক করে নিব, রেখে দিব। ঈদের দিন আমি সব কিছু কেটে রেখে দিব, যে যে খাবে খাবে আর কি। কিন্তু ওরকম আমি জানি যে এটা বেশি উঠবে না, পাতিলে থাকবেই, পরে আবার খাবে। তো এই তো এই চিকেনগুলো আমি ভেজে ডিপে রেখে দিয়েছিলাম, দেখিয়েছিলাম মেবি আমি কোনো একটা ভ্লগে যেদিন রেখেছিলাম। তো এটা আমি বের করেছি, আমি রোস্ট রান্না করব। তো এটা একটু খুলতে থাকুক।
তো বাদ বাকি আমার রান্নাগুলো হোক। এখানে আমার দুধ জাল হয়েছে, দুধটা আমি তো 2 দিন ধরে জাল দিচ্ছিলাম, মানে এর আগে একদিন জাল দিয়েছি, ফ্রিজে রেখেছি, দিন আবার বের করে আজকে দিলাম, তো একদম লাল লাল হয়েছে। আর এখানে বিরিয়ানি করেছিলাম আজকের ইফতারিতে, সেটা একটু রয়ে গেছে, তো ভাবলাম যে রাতের বেলা খেয়ে ফেলি আমি আর আমার জামাই। এখানে ভাজাভুজিও ছিল, তো নইলে আবার থেকে যাবে ঈদের দিন, এগুলো আসলে গড়াগড়ি খুবই খারাপ লাগে। তো একদম সব কিছু শেষ করে দিব, বাকিটা না খেতে পারলে কুকুর আছে নিচে, ওকে দিয়ে দিব। আমার জামাই আবার কুকুরকে প্রতিদিনই খেতে দেয়, আমি ওকে বলি, যাই হোক যেটা বলি সেটা আর না বলি, খুবই একটা ফানি। তো এরপরে হচ্ছে আমি যে রোস্টের জন্য অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ বেশি করে বেরেস্তা করবো, হাফ বেরেস্তা নিয়ে মশলা কষাবো, হাফটা রেখে দিব, পরে রান্নার পরে দেবো। আর মাংস আমার কিন্তু শুরুর দিকে কষালাম, কষানোর পরে পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো এতে হচ্ছে অবস্থা, মাংসটা হতে থাক, পরে আমার রোস্টটাও হয়েছে, আমি জানি না আর ভিডিও কেন করিনি, মনেই নাই হয়তো। আর এই ছবিটা আফটার যদি তুলেছিল, একা একা বিরিয়ানি তুলে নিয়ে খেয়েছিল সে পাতিল থেকে, যাই হোক এই জন্য আমি রেখে দিয়েছি। আর এই তো ছিল আমার চাঁদ রাতের ভ্লগ। হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর ঈদের দিনের দু একটা ছবি শেয়ার করে ফেললাম, হোপফুলি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর দেখা হবে নেক্সট ঈদের ভ্লগ নিয়ে। তো আশা করছি সবার কাছে ভালো লেগেছে, আর সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আর সবার ঈদ আশা করি অনেক ভালো কেটেছে। তো যাই হোক, ঈদের ভ্লগ নিয়ে নেক্সট ভ্লগে দেখা হবে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।